Murshidabad এ অশান্তির ঘটনায় খুন হওয়া বাবা ছেলের বাড়িতে গেলেন রাজ্যপাল CV Anand Bose. শনিবার সকালে নিহত বাবা ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে যান তিনি। রাজ্যপাল যেতেই তার পা ধরে কান্নায় ভেঙে পড়লেন নিহত বৃদ্ধের স্ত্রী। কাঁদতে কাঁদতে রাজ্যপালকে বলেন, আমার সব হারিয়েছে, আমি ঘুমোতে পারছি না, আপনি দয়া করে কিছু করুন। নিহতের পরিবারকে সান্ত্বনা দেন রাজ্যপাল। আক্রান্তদের সঙ্গে কথা বলে প্রথমেই শান্তি ফেরানোর বার্তা দেন তিনি। নিহতদের পরিবারকে নিজের ফোন নম্বরও দেন রাজ্যপাল। বলেন, শান্তি ফেরানোই তার মূল লক্ষ্য, তাতে জোর দিতে হবে। তার জন্য রাজ্য সরকারের উচিত উপযুক্ত পদক্ষেপ নেওয়া। পীড়িতদের সব অভিযোগ শুনে রাজভবনের পিস রুমের ফোন নম্বর দিয়েছেন রাজ্যপাল। তিনি বলেন, নিরাপত্তার বিষয়টি অবশ্যই দেখা হবে, দ্রুতই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। সমস্যা মনে হলেই পিস রুমের নম্বরে ফোন করবেন। নয়া ওয়াকফ আইন নিয়ে অশান্তির জেরে Murshidabad এর শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের অনেক বাসিন্দা গঙ্গা পেরিয়ে ওপারের মালদায় আশ্রয় নিয়েছেন। শুক্রবার তাঁদের সেই শিবিরেও যান রাজ্যপাল। শনিবার তিনি যান Murshidabad এর শামশেরগঞ্জের উপদ্রুত এলাকায়। সেখানে তিনি দুই নিহতের পরিবারের সঙ্গে দেখা করেন। নিহত বৃদ্ধের স্ত্রী রাজ্যপালকে জানান, তারা অত্যন্ত আতঙ্কে রয়েছেন। অশান্তির সময় তাদের বাড়িতে লুটপাট চলেছে। তাদের দাবি, নিরাপত্তার স্বার্থে এলাকায় বিএসএফ স্থায়ী ক্যাম্প বসানো হোক। এমনকি স্থানীয়দের সঙ্গেও কথা বলেছেন রাজ্যপাল। জাফরাবাদে প্রায় তেরো মিনিট ছিলেন রাজ্যপাল। সেখান থেকে বেতবোনা রওনা হন তিনি। নিহতের বাড়িতে রাজ্যপাল যাওয়ার আগে সেখানে গিয়েছিলেন মালদার ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র। স্থানীয়দের সঙ্গে কথাও বলেছেন রাজ্যপাল। সকলের অভিযোগ শোনার পর তিনি বলেন, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কিছু অভিযোগ রয়েছে। তারা যাতে সরাসরি ফোন করতে পারেন সেই নম্বর দেওয়া হয়েছে। শান্তি প্রতিষ্ঠাই প্রধান লক্ষ্য। রাজ্য সরকারকে বলবো উপযুক্ত পদক্ষেপ করুন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।